Good morning সোনা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি কে, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসার স্বাগত জানাই। এখন অনেক মানে বেলা থেকে আমি ব্লগটা শুরু করছি, প্রায় 3:30 বাজে, 3:28। হ্যাঁ, সারাদিন একটু ব্যস্ততার কারণে সারাদিন ব্লগ নিতে পারিনি, ঠিক আছে? তো আজকে স্যাটারডে, আর এই যে বসে বসে এই যে কি করছে দেখো, কি করছে দেখো।
কেন?
ওদিকে ফ্রিজটা আছে তো, ওই জন্য ভয় লাগছে, চোখে চোখে রাখতে হচ্ছে।
এ লাফাইতাছে, এ
ধর ধর ধর,
লাফাইছে।
কিরকম বদমাশ চিন্তা করো, তুই কিন্তু গাঁটটা খাবি।
কোথায় গেল?
ওই তো চেয়ারের তলায় বা লুকিয়ে রয়েছে।
চেয়ারের তলায় লুকিয়ে গেছে।
কি
বের হইতেছে না।
এই ও হাতটা দিয়ে ঘিরেছে, এইরকম ভাবে মানে লাভ খাচ্ছে, আবার দেখছে। বাবা তুই দেখ ওর কাণ্ডখানাটা দেখ।
কোন দিকে গেল?
তোমাদের একটু আমি ব্যাক ক্যামেরায় দেখাই। ওই দেখ, ওই দেখ, ফুলের সামনে থেকে। এই পুরোনো ফুল খাবি না, খাবি না বা ফুলটা সরার মুখের থেকে। দেখো খালি দুষ্টু না, খালি দুষ্টু,
চুন্নু
খালি দুষ্টু।
মেরে দোস্ত,
কি রকম বজ্জাত হয়েছে দেখেছিস?
মেরে দোস্ত, ও মেরে দোস্ত, ও মেরে দোস্ত, মেরে দোস্ত,
এই এই তুই এত বিচ্ছু কেন হয়েছিস রে? এই তুই এত বিচ্ছু কেন হয়েছিস রে? হ্যাঁ, তুই এত বিচ্ছু কেন হয়েছিস? এই বসে বসে আমাদের খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়েছে, খেয়ে দিয়ে নিয়ে আজকে সেরকম কিছু রান্না করিনি, ভাত করেছি।
চুন্নু কোথায় গেল?
আর একটু ব্যস্তই ছিলাম আজকে, হ্যাঁ অন্য কাজে একটু ব্যস্ত ছিলাম। তারপর জামা কাপড়গুলো কাচাকুচি করেছি। সকাল থেকে কোনো ব্লগ নিতে পারিনি, আর সেরকম রান্নাবান্নাও করিনি। ডাল সেদ্ধ করেছিলাম, আর হচ্ছে গিয়ে ভাত করেছি, আর কালকে ডিমের তরকারি ছিল। কালকে আমি আর ছেলে রাত্রে রুটি খেয়েছিলাম, সেজন্য ডিমের তরকারিটা ছিল, আর গ্লুকন-ডি শুধু রাত্রে ভাত খেয়েছিল।
দেখ
এবার ওটা দিয়েই এই বেলাটা হয়ে গেছে। যেহেতু কাচাকুচির ব্যাপার ছিল, তোমরা দেখেছিলে যে কালকে ভিজিয়েছিলাম জামা কাপড়, তো ওই এক বালতি জামা কাপড় পত্র ভিজানো করা, ভিজিয়ে মানে কাচা ধোয়া করেছিলাম। তো আরও নানা রকম একটু কাজে ব্যস্ত ছিলাম, হ্যাঁ, তো বাড়িতে লোকজনও এসেছিলো, এসব কারণের জন্য ব্যস্ত ছিলাম। তো সেই কারণের জন্য গেল আমার কিন্তু ওখানে গিয়ে সব কাটবে।
একে আমি কোন দিক দিয়ে তাকাবো বলো দেখি?
এ তো লাফাই লাফাই ছোটে।
পুরো সবাইকে নাকে দড়ি দিয়ে দূর আর দূর করাচ্ছে, বুঝছো? আমি তো চেপে বসে আছি, তোমরা যা খুশি তাই করো গা, আমি কিছু জানি না, চুপচাপ করে বসে আছি। হ্যাঁ, তোমরা তো জানো কাচাকুচি করতে গেলে আমার পুরো কোমর তলপেট পুরো যন্ত্রণা করে, তো সেরকমই ক্যামেরার
আমি যে তো বার কি রে,
এক জায়গায় বস না বাবাই, দেখে যা কি। ও তোর হাতে আর থাকছে, কারো কথা শুনছে না, কারো কথা শুনছে না, জানো? এইবার বলো একে এরম ভাবে ছেড়ে আমরা কাজকর্ম করতে পারি বলো তো দেখি, বলো? এর পেছনে সব সময় বসে থাকো, সব সময় বসে থাকো।
চুন্নু মেরে দোস্ত,
আর খাঁচায় তো বেশিক্ষণ আর রাখা যাচ্ছে না, দেখো কি করছে। ওখানে ফ্রিজ রয়েছে, ফ্রিজটা চলছে, কারেন্ট আছে, এ তো বুঝবে না, ছাগল তো বুঝবে না, কি হবে বলো?
চুন্নু মেরে দোস্ত।
চোখে চোখে সব সময় রাখতে হয়, দুইজনকে একজন সামলাতে পারে না, দুইজনকে, জানো? আমি এই রান্নাবাড়ি করব, ও তো জুতোটা ওখানে রাখ না বাবু, বাবু ওই দিকটা কিন্তু ফ্রিজের কোনায় চলে যাবে, তুই জুতোটা ওইখানেই রাখ, তুই ওকে ওইদিকে ঢুকতে দিস না, ওখান থেকে বের কর, বের কর, ওই কোণা তো তুমি সামলাতে পারবে না, ফ্রিজটা চলছে ওদিকে, এক খবরদার যেতে দিও না তুমি, আমার কোলে দিতে হবে না, আমার কোলে তোমাকে দিতে হবে না, আমি এখন কথা বলছি। ওই দিক থেকে ফ্রিজের পেছনে চলে যাবে, খবরদার ওদিকে ছাড়ো, ওকে ওই পাশে পার্সেল করো, ওই দিকে ছাড়ো, পাখিদের ওদিকে যাক।
এই তুই এইখানে থাক না,
তোমরা একটুখানি কমেন্ট করে জানিও তো যে ওর জন্য মানে কোনো ধর ছাড়া থাকবে। আমি না খাঁচায় রাখতে চাই না জানো তো, খাঁচায় রাখলে কারণ ওরা খাঁচায় রাখাটা ভালো নয়, তো ছেড়েই রাখবো, কিন্তু কিভাবে মানে সাবধানে রাখবো তোমরা প্লিজ আমাকে একটুখানি কমেন্ট করো তো, যে কোনো ব্যারিকেড ফ্যারিকেড কিছু কিনতে পাওয়া যায় কিনা, অনলাইনে কিছু আছে কিনা, আমি তো জানি না, বুঝতে পারছি না। আমার যদি আলাদা একটা ঘর থাকতো তাহলে সেই ঘরে রেখে দিতাম, ছাড়া থাকতো, ভালো হতো। এবার যেহেতু বলো এদিকে রান্নাঘর, এদিকে সবই তো এখানে দরজাপাতি নেই, তারপর সামনে ফ্রিজ রয়েছে, হ্যাঁ কারেন্ট আছে, এবার কোথায় ঢুকবে কি হবে না হবে বুঝতে পারছো তো, খুব অসুবিধে হয়ে যায়। এবার সবসময় কতক্ষণ খাঁচায় রাখবো, তোমরা প্লিজ আমাকে একটুখানি কমেন্ট করে একটুখানি জানিও তো, যদি এদের কোনো আলাদা কোনো আমি এই মানে ঘরের মধ্যে কি করে ওদেরকে ও ছেড়ে আমি রাখবো, ঠিক আছে? আমাকে একটা কোনো বুদ্ধিপত্র বা মানে কিছু দিও তো, বুঝতে পেরেছো? বুঝতে পারছি না কি করব। ওদিকে গিয়ে এখন তুলসী পাতা ঘাস খাচ্ছে, বোঝো, পাখিদের জন্য তুলসী পাতা ঘাস রাখা রয়েছে, এখানে গিয়ে খাচ্ছে। খুব বিচ্ছু, খুব বিচ্ছু গো, খুব বিচ্ছু।
আমি বেরিয়ে হবে কি হবে?
হাতে তো আসছেই না, হাতে থাকবেই না মোটে, হাতে কোলে একদমই থাকবে না। কোলে থাকলেই আমাকে এখানে কুটুস কুটুস করে কামড়াবে, মোটেও থাকবে না। ও সারাদিন ওই চরকি কাটবে সারাদিন। এবার ওইভাবে ছাড়া যায় বলো? একা খালি ঘর থাকলে ছেড়ে দেওয়া যেত, কিন্তু ওইভাবে কি করে কি করবো বলো? আর অল টাইম খাঁচার মধ্যে সেটাও রাখাটা উচিত নয়।
বলো। ওই তুই ওইখানে বসে থাকবি কিন্তু, এইদিকে আর আসবি না, চুপ করে ওইখানে বস, বুঝছিস? দেখো তোমরা দেখতে পাচ্ছ? ওই দেখো, ওই দেখো, ওটা ফোকাস দে বাবু। এই দেখো, দেখছো? ওখানে এখন চটে গিয়ে বইছে। আরো 3-4টে চট নিয়ে আসবো আমি, বুঝছো? ওদের সুবিধা হবে।
ওই তো আবার চলে যায়।
এই দেখো, এইবার এইখানে গেছে, পাখিদের ওখানে গেছে, দেখো। এই পোকাটালগুলো ভয় পাচ্ছে রে, খাইছে, ও চুপ হয়ে গেছে। ও দেখছে আবার, আবার ওদেরকে দেখছে। বাবু দেখ, যাও বীজগুলো খেতে গেছো তো, যাও, বেশি পাকামো পাকামো করে গেছো। কেমন লাগে দেখো, কেমন লাগে দেখো। তুমি তিরিং বিরিং করে যাচ্ছ তো, দেখো। ওর এই সারাদিন ধরে চললো, ঠিক আছে। আমি এখন বসে বসে এই দেখি, পরে আসছি। হ্যাঁ এই দেখো, এই যে সারাদিন ধরে একে নিয়েই আমার দিন কেটে যাচ্ছে।
হ্যাঁ, কি করছো তুমি?
দেখো কি করছে, দুষ্টুপানা, দুষ্টুপানা কি করছে দেখো। এই এই বেটা, ওই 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 দেখো, তোমরা সবাই দেখো কিরকম দুষ্টুমি করছে, দেখো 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 দুষ্টুটা দেখো, দেখো কি করছে। এই এ বেটা, এ বেটা, এই এই ভয় লাগে আমার।
তোর মতো তুই থাক না,
তোর মতো তো এটা কুটুস করে কামড়ায় ও, ও করে কুটুস কুটুস করে কামড়ায় সবসময়, ওর কামড়ানি স্বভাব।
ও কিছু করবে না, ও কিছু করবি না রে, ও কিছু করবে না।
এই বেটা,
তুমি এটা স্থির থাকো একটু।
আমি স্থির থাকতে পারছি না। এই তুই চুপ করে বসতে পারছিস না?
এই তো বলছিলাম আমার কাছে আসে না,
মা, ও মামা, ও মামা, শোন না মা, মা টিভি দেখবি? এই দেখ ওদিকে পালায়,
কোথায় ঢুকে গেল?
ওদিকে পালায়, তোর ওখানে গেছে। এই এই বাবু বস না বাবু, এ বাবা, এ বাবা, এ বুটু, বসো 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 না, একটু বসো, একটু বসো।
ওকে ওর মতো ছাড়ো না,
ওকে ওর মতো আমি ছাড়লে হবে? ও তো গিয়ে কুটুস করে, ওই দেখ কুটুস কুটুস করছে, দেখ আবার তোর ওখানে গেল, আবার তোর ওখানে গেল।
কিছুই করেনি। হ্যাঁ,
এবার আবার টেডিগুলোকে কাটবে, দেখো
হুম,
টেডিগুলোর মধ্যে হিসু করবে। আবার আইলো ওখানে, আবার আইলো। কি ঘুমাবে কখন গো? ও দিন রাত কন্টিনিউ এই করে যাচ্ছে, কন্টিনিউ এই করছে। বাবু তুমি তাড়াতাড়ি কাজ করো, এবার কিন্তু আমি ওখানে সময় পাবো না কিন্তু।
ও আবার সিমই নিতে যাবে, পাবে না তাহলে।
সেটাই তো, উঠে যাবে বাবু।
এখনই তো ধরে নিল।
কই এতটা রাস্তা হেঁটে যেতে হবে?
হেঁটে যাবে।
হ্যাঁ তো অটো তো সেই মুখের থেকে অটো পাবো না তাহলে। সব করে করো। আবার রাতে খাবার নেই, জানি না কি হবে, শুধু ডাল আছে, ভাতও মনে হয় কম আছে, আবার ভাত রান্না করতে হবে। আমি বলছি কি কটা দুটো তিনটে বেগুনি নিয়ে আসি, তিনটে বেগুনি নিয়ে আসি, আর ডাল আছে, ভাত করে নেবো, হয়ে যাবে।
ওই যে এই খাঁচাগুলোই তো দেরি।
জানি না ভাত তিনজনের হবে কি না বাবু, অল্প অল্প করে তিনজনের হয়ে যাবে না, জানি না, বুঝতে পারছি না,
কামড়
বুঝতে পারছি না কি হবে।
এই খাঁচাগুলো দেরি হয়।
দেখো কন্টিনিউ চলে যাচ্ছে।
ও হচ্ছে ছাড়ো না তুমি, ওকে ছাড়ো না তুমি, ও লাভ খাবে না,
হ্যাঁ আবার ওখান থেকে লাভ খাবে, বালিশের মধ্যে আবার হিসু না করে দেয়। তুমি করে দাও তোমার কাজ কর্ম। এই দেখো, এই দেখো তোমার, এই দেখো, এই দেখো, দেখো তোমার বন্ধু, দেখো দেখো দেখো, এ দেখো, এ দেখো আমা, এ দেখো, এ দেখো, দেখো তোর মতো একটা আছে, এই দেখো, তোর মতো একটা আছে, এ দেখো, এ দেখো, এ দেখো ফোন, এ দেখো, পাত্তাই দেয় না আমাকে, বাবা রে বাবা, আমাকে পাত্তাই দেয় না।
দেখবে না।
কি করবো আমি?
তুমি তো সরিয়ে দিলে যখন গায়ে উঠছিল,
গায়ে উঠছিল, কুটুস করে আমাকে কামড়াবে, তুই জানিস না।
তাহলে তো এখন বলছো পাত্তা দেয় না।
পারবো তো আসবে একটুখানি আমাকে, আমার কাছে আমাকে একটু আদর করবে, তা না করে ও কুটুস করে কামড়ায়।
তুই তো সরে গেল, তোকে আদরটা করবে কি করে?
সেটাই তো।
আদরটা করবে কি করে? তুই তো উঠতে গেলি।
আমার মামা এনে, এ দেখ, এ দেখ,
অরেঞ্জ মৌসুমে লেগেছে এবার বাঁশি বাজাইছে।
আমার খিদে পাচ্ছে।
আমা মা, আমা মা গো, আমা মা রে, মা, আ বাবা, বাবা রে, বাবা রে, তুই একটু বই না বাবা, হাঁপিয়ে যাবি তো বাবা, একটু হাঁপিয়ে যাবি তুই। দে দে দে, তোর বন্ধু দেখ ফোনে আছে, দেখ ফোনে আছে। এই বাবু, বাবু, ওকে বসিয়ে রাখার ক্ষমতা আমার নাই। লাভ খা এখান থেকে, লাভ খা। তোমরা আজকে এরই ভিডিও দেখো, কি করব বলো, আজকে সারাদিন এই যা এত আমাদের জ্বালাচ্ছে না, মানে যা নাকে দড়ি দিয়ে ঘুরাচ্ছে, আজকে আর কোনো ভিডিও নিতে পারছি না, যেন কাজকর্ম সব বন্ধ, বুঝলা? কি করব বলো, দেখো এরকম ছোট বাচ্চা থাকলে কি হয় বলো।
যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে বলো, তাদের সংসারের কাজকর্ম সব যায় বলো। দেখো বসছে, দেখো কিরম দুষ্টুপনাটা করছে মা।
ওই তো তোমার কাছে আসছে।
হ্যাঁ মা, হ্যাঁ মা, বয় না মা, হ্যাঁ মা, হ্যাঁ মা, বয় না মা, হ্যাঁ মা, মা শোন মা, ও শোনো মা, ও শোনো মা, শোনো রে, একটু বয় বাবা, একটু বয় বাবা, একটু বয় বাবা রে, বাবা রে, একটু বয় বাবা। উফ, কে কার কথা শোনে, কে কার কথা শোনে, কথাই শুনবে না, বুঝছেই না আমার কথা।
তুই চুপচাপ থাক, দেখো ও চোখ মেরে যাবে।
হ্যাঁ আমি তাহলে কথা বলবো না? হ্যাঁ কথা বলবো না আমি?
তোর কাজ তুই কর, দেখো ও চোখ মেরে যাবে।
আমার কাজ আমি কি করব, আমার কাজ তো আমি এই যে একে দেখেই দেখেই আমার সারা দিন কেটে যাচ্ছে। আমি ফোন ঘাঁটছি সব থেকে ভালো, তুই তোর কাজ কর। ফোনটা কাছে এটা ঘাস খাচ্ছে দেখ, হ্যাঁ দেখ, ও কি খুঁজছেটা কি, ও কি খুঁজছে ও? হ্যাঁ চলো গো আমরা আসি, বুঝেছো, পরে আসছি। আমার সোনা সোনা মা এতক্ষণ দৌড়াদৌড়ি করে হাঁপিয়ে গেছে, মায়ের কোলে এসে এখন বসে গেছে। ওলে বাবালে, আমার মাতা, আমার মাতা, সোনা মাতা, সোনা মা, দেখো কান দুটো খাড়া করে পুরো আমার কোলে এসে বসে গেছে। ওলে বাবালে, আমার মা, সোনা মা, সোনা মা, এত হুড়োহুড়ি কেউ করে? হ্যাঁ এত হুড়োহুড়ি, এত হুড়োহুড়ি, এত হুড়োহুড়ি কেউ করে নাকি? দুষ্টু সোনা আমার, আমার দুষ্টু সোনা আমার, দুষ্টু মা শুধু আদর খাবে, শুধু মাম্মার আদর খাবে, শুধু আদর খাবে বাবালি আমার বাবাটা, শুধু আদর খাবে, শুধু আদর খাবে, শুধু আদর। শোনো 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 শোনো, চোখ বন্ধ করে আছে মা,
না।
খুলে আছে না? আদর খেতে মাম্মার কাছে চলে এসেছে, আদর খেতে মাম্মার কাছে চলে এসেছে আমার মা, আমার সোনা মাতা, আমার সোনা মাতা, আমার সোনা মামা, আমার সোনা মা, সোনা মা। দেখো তোমরা দেখো, দেখেছো এতক্ষণ ধরে ছোটাছুটি করে আমার কোলে এসে এখন চুপটি করে বসেছে, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না এখন, কিচ্ছু জানে না। এখন ওকে আদর করো, আদর করো এখন ওকে, শুধু আদর করো, আদর খাবে, শুধু আদর খাবে, শুধু আদর খাবে। কান দুটো দেখো একদম উঠিয়ে দিচ্ছে, একদম শুধু আদর খাবে। আমার বাবাটা, আমার সোনা বাবাটা।
চলো পরে পারি না। এত সুন্দর আমার সোনা বাবাটাকে ছেড়ে কে কাজ করবে? আমি কাজকর্ম কিচ্ছু করবো না, শুধু আমার সোনা বাবাটাকে আদর করবো, শুধু আমার সোনা বাবাটাকে আদর করবো, শুধু আমার সোনা বাবাটাকে আদর করবো।
ও ঘুমিয়ে পড়লো তো,
মা আমার সোনা ঘুমায় পড়ছে রে, আমার সোনাটা ঘুমায় পড়ছে।
ও ঘুমিয়ে পড়েছে,
সোনা আমার, সোনা মা আমার, সোনা মা আমার, সোনা মাটা। ওরে বাবারে, মাম্মার আদর খেতে খেতে শুয়ে পড়েছে আমার মাটা। উফ, কতটা শান্তির জায়গা আমার সোনা মা। শো বাবা শো, আমার সোনা মা, এই একটু আমি আছি, আমি আছি, আমি আদর করছি, তুমি শো, শান্তিতে শো বাবা, আর দুটু করতে হবে না, আর দুটু না, শো আমার সোনা বাবা, সোনা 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 আমার সোনা মা, সোনা মা, দেখছো? দেখো বলো, একে ছেড়ে আমি কি করব বলো? দেখো
চোখ বন্ধ করে দিয়েছে।
ঘুমিয়ে পড়ছে। বুঝলি বাবা লে না, ঘুমা ঘুমা ঘুমা, না তোমাকে কেউ জাগাবে না, কেউ না, ঘুমা। চলো পরে আস। এই দেখো আমরা রাজাবাজারে এসেছি। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ঠিক আছে, কি নিতে এসেছি। এখানে না ভিডিও করতে ভুলে গেছিলাম জানো তো, একদম ভুলে গেছিলাম। অটো থেকে নেমে এই দেখো তোমাদের দেখাই, এই দেখো এখন ওদের কি চলছে তোমরা তো সবাই যা জানো। হ্যাঁ, আর একটা জিনিস নিতে আমি এখানে এসেছিলাম, তো সেটা আমি বাড়ি গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? চলো, এখানটায় দেখো কত ভিড়, কত ভিড়, অনেক ভিড়। ওই জন্য ভিডিও তুলতে একদম ভুলে গেছি। অটোতে উঠে মনে পড়লে এই মা ভিডিও করা হয়নি তো। চলো এখন ফোন ধরে থাকতে পারছি না, অটো চলছে।